আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কোন কোন গার্মেন্টসে নিয়োগ চলিতেছে। তো আমি একটি ফ্যাক্টরি সম্পর্কে আজকের বলবো, যে ফ্যাক্টরিটা হলো শিকদার ফ্যাশন ইউনিট 2। এই ফ্যাক্টরিতে নিয়োগ চলিতেছে সকল ধরনের operator, helper, ironman, quality controller, quality inspector সহকারে সকল ধরনের নিয়োগ চলিতেছে সম্পূর্ণ একটি নূতন ভবনের জন্য। তাই 100% রপ্তানিমুখী ওপেন শার্ট প্যান্ট গার্মেন্টসের জন্য নিম্নলিখিত পদে নিয়োগ চলিতেছে। সেপ্টেম্বরের 1 তারিখ থেকে নিয়োগ চলিবে 20 তারিখ পর্যন্ত। তাই আপনারা আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন শিকদার ফ্যাশন ইউনিট 2, 72-4 নবাবের বাগ, মধ্যপাড়া, দ্বিতীয় ও তৃতীয় তলা, শাহ আলী, মিরপুর, ঢাকা 1216। পদসমূহগুলো হলো অপারেটর পকেট জয়েন 10 জন, বন পকেট জয়েন 6 জন, বন টপ স্টিচ 10 জন, ওভারলক 20 জন, কানচাই 10 জন, ফিটাপদা 6 জন, চেইন স্টিচ 6 জন, মাউথ ক্লোজ 10 জন, হেম 10 জন, বারটেক 6 জন, আর্মোর টপ স্টিচ 2 জন, হোল বাটন 6 জন, স্পিড বাটন 10 জন, সুইং হেল্পার 60 জন, পিএম 2 জন, লাইন চিপ 4 জন, সুপারভাইজার 8 জন, স্যাম্পলম্যান 5 জন, মেকানিক 2 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 4 জন, কোয়ালিটি কন্ট্রোলার 20 জন, ফিনিশিং সুপারভাইজার 2 জন, মেকানিক্স ফোল্ডিং ম্যান 10 জন, প্যাকিং ম্যান 6 জন, কাটিং মাস্টার 2 জন, মার্কার ম্যান 2 জন, কাটিং হেল্পার 10 জন, সিকিউরিটি গার্ড 4 জন। উল্লেখিত প্রতি মাসের 7 তারিখের মধ্যে বেতন প্রদান, 500 টাকা হাজিরা বোনাস, 2 ঈদে উৎসব বোনাস, সাপ্তাহিক ছুটি একদিন, আরও অন্যান্য সুবিধা সহকারে। তাই আজই যোগাযোগ করুন শিকদার ফ্যাশন ইউনিট 2, 72-4 নবাবের বাগ, মধ্যপাড়া, দ্বিতীয় ও পঞ্চম তলা, শাহ আলী, মিরপুর 1, ঢাকা 1216। যোগাযোগ করুন 1111861, 01676547087 অথবা 01775577268 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা নিয়োগ বিজ্ঞপ্তিটি সত্যতা যাচাইয়ের জন্য ভিডিও শেষে একটি নিয়োগ বিজ্ঞপ্তির লিফলেট দেওয়া হলো। ইতিপূর্বে আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা যদি গার্মেন্টসের যে কোনো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটিতে আরও নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আছে। আরও পরবর্তীতে যে ভিডিওটি দেওয়া হবে 5টি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আজকের এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।